নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি মিহির, আমি এখন রয়েছি নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে চার থেকে পাঁচ কিলোমিটার দূরে ললিতপুর জেলার পাটন নামক দরবার স্কোয়ারে। আর আজ আমি আপনাদের দেখাবো নেপালের মানুষ কত উৎসাহী এবং জমজমাটভাবে জন্মাষ্টমী পালন করে। হিন্দু ধর্ম মতে ভগবান শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর অষ্টম অবতার। ভগবান শ্রীকৃষ্ণ সুরক্ষা, করুণা, কোমলতা এবং প্রেমের দেবতা হিসেবে পূজিত হন। আর আমি এখন যে দরবার স্কোয়ার বা মধ্যযুগীয় রাজপ্রাসাদের সামনে রয়েছি সেটি মূলত মল্ল রাজাদের বাসস্থান। এই স্থানে অনেকগুলি ছোট বড় মন্দির রয়েছে, তার মধ্যে এই কৃষ্ণ মন্দিরটি অন্যতম গুরুত্বপূর্ণ মন্দির। আজ জন্মাষ্টমী, তাই হাজারো ভক্তের সমাগম ঘটেছে এই মন্দির চত্বরে। মানুষ যে যার মতো শান্তি শৃঙ্খলাভাবে পূজা অর্চনা করছে নিজের মতো করে। কথিত রয়েছে রাজা সিদ্ধি নরসিংহ মল্ল এক রাতে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে ওই দরবার স্কোয়ার চত্বরে একটি স্থানে দাঁড়িয়ে থাকতে দেখেন। পরে ওই স্থানে ষোলোশো সাতষট্টি সালে তিনি একটি মন্দির নির্মাণের নির্দেশ দেন। এই মন্দিরটি সম্পূর্ণ পাথরের তৈরি এবং এই মন্দিরটি পর্বতচূড়া শৈলীতে নির্মিত হয়েছে, যা নেপালের অন্য মন্দির থেকে এই মন্দিরকে ভিন্নতা প্রদান করে। আর এখন যে নৃত্যটি দেখতে পাচ্ছ সেটি নেপালের একটি জনপ্রিয় লাখে নৃত্য। লাখে পোশাক এবং মুখোশ পরা অভিনীত শিল্পীরা নানান উৎসবের সময় রাস্তায় এবং শহর চত্বরে নৃত্য পরিবেশন করে মানুষকে মনোরঞ্জন করে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।